আসছে প্রতীক সেনের ধারাবাহিক উড়ান। শেষের পথে জলসার আরও এক ধারাবাহিক। বিগত 2-3 মাসে টেলিভিশনে পর্দায় একাধিক নতুন ধারাবাহিক শুরু হয়েছে। বিভিন্ন চ্যানেলের তরফ থেকে আরও বেশ কিছু নতুন ধারাবাহিকের খবর প্রকাশ্যে আনা হয়েছে, যার ফলে সরে যেতে হবে বা বন্ধ হয়ে যাবে বেশ কিছু পুরনো ধারাবাহিক। জলসায় আসছে নতুন ধারাবাহিক প্রতীক সেন এবং সোনামণি সাহা অভিনীত উড়ান, এবং এই উড়ান আসার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে রোহন ভট্টাচার্য্য এবং অঙ্গনা রায় অভিনীত তুমি আশেপাশে থাকলে এই ধারাবাহিকটি। ওয়েব সিরিজের পর্দায় যথেষ্ট জনপ্রিয় নায়িকা অভিনেত্রী অঙ্গনা রায়। একাধিক সিরিজে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে। যদিও এই তুমি আশেপাশে থাকলে এই ধারাবাহিকটির মাধ্যমে কিন্তু টেলিভিশন পর্দায় তিনি ডেবিউ করেছিলেন। একেবারে অন্য একটা প্রেমের গল্প দিয়ে শুরু হয়েছিল এই ধারাবাহিক, কিন্তু যত দিন গেছে ধারাবাহিকের প্রতি মানুষের আকর্ষণ কমতে শুরু করেছে। আকর্ষণ বাড়ানোর জন্য নিয়ে আসা হয় ধারাবাহিকে আরও একজন নায়িকা নবনীতা দাসকে, কিন্তু ফল হলো উল্টো। ধারাবাহিকে নায়ক রোহন ভট্টাচার্য্য এবং দুই নায়িকা অঙ্গনা রায় ও নবনীতা দাসের একত্রে উপস্থিতি দর্শক ভালো চোখে নেয়নি। টিআরপি লিস্টে একদম শেষ প্রান্তে গিয়ে ঠেকেছে তুমি আশেপাশে থাকলে এই ধারাবাহিকটি। স্টার জলসার পর্দায় এই নতুন উড়ান ধারাবাহিকের খবর শোনা মাত্রই জানা যাচ্ছে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি নাকি বন্ধ হতে চলেছে। কিন্তু